আসসালামু আলাইকুম, আমি additional SP Samir Sarkar, Kalapara circle. একটা বিষয় আপনাকে ব্রিফ করার জন্য আজকে ডাকছি। হ্যাঁ, তো আপনারা সবাই জানেন গতকালকে আমাদের এখানে 2 নং ওয়ার্ডে পৌরসভায় একটা মৃতদেহ পাওয়া যায়। আসলে সংবাদটা পাই আমরা 999-এর মাধ্যমে। 999 পাওয়ার পর প্রেক্ষিতে আমাদের পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যায় এবং লাশটা উদ্ধার করে তার পরিচয় শনাক্ত করতে পারে। তার নাম হলো সবুজ হাওলাদার, বয়স অনুমান 30 বছর হবে তার। তো পরবর্তীতে তার পিতাকেও আমরা পাই। সে আমাদের থানায় আসার পরে আমরা একটা নিয়মিত মামলা নিই তার বিরুদ্ধে এবং মামলায় কাউকে আসামি করা হয়েছিল না এবং মামলাটা রুজু হয় থানায় 2টা 15 মিনিটে, 17 তারিখ 2টা 5-এ, হ্যাঁ 2টা 5 বা 15 এরকম রেকর্ড হয়, হ্যাঁ 2টা 5-এ। এর পরবর্তীতে আমাদের পুলিশ এবং ওসি এবং সবাই থানার যারা যারা এই মামলার সাথে টিমটা ছিল তারা অক্লান্ত পরিশ্রম করে ম্যানুয়ালি এবং ডিজিটাল উভয় মানে টেকনিক প্রয়োগ করে আমরা ওই আসামিকে শনাক্ত করতে সক্ষম হই এবং অনুমান 4 থেকে 5 ঘন্টার মধ্যে আমরা এই মামলাটা ডিটেক্ট করতে পারি যে কারা কারা ঘটনাটা ঘটাইছে এবং যারা দুইজন সরাসরি জড়িত ছিল তাদের আমরা শনাক্ত করি এবং তাদের অলরেডি আমরা গ্রেপ্তার করছি। তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং ঘটনার সাথে সম্পৃক্ততার ব্যাপারে আমরা সাক্ষ্য প্রমাণও পাচ্ছি, তাদের মোটামুটি পজিটিভ স্বীকারোক্তিও পাচ্ছি। তো বিষয়টা এখন আমাদের আরও আমরা গভীরে যাচ্ছি, বিষয়টা আরও গভীরে যাব এবং দেখব অন্য কেউ জড়িত আছে কিনা এবং এই ব্যাপারে আমরা যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি এবং এটা হবে। মামলাটা আপনি ধরে নিতে পারেন যে আমরা ডিটেক্ট হয়ে গেছে। তো আরও কিছু তদন্তের ডালপালা তো থাকে, এই বিষয়গুলো আমরা যাচাই বাছাই করতেছি যে কেন মারলো, আর কি আছে, পূর্বের শত্রুতা কী আছে, এই বিষয়গুলো আমরা দেখে আমরা এই মামলাটা এবং খুব তাড়াতাড়ি আপনি 5-6 ঘন্টার মধ্যে ডিটেক্ট মানে খুবই ভালো কাজ হয়েছে। আপনি যদি মনে করেন এটা আপনারা বলবেন ভালো কাজ হয়েছে না খারাপ হয়েছে, তো আমার মতে খুবই দ্রুত কাজটা আমরা করতে পারছি এবং এগুলি সম্ভব হয়েছে আমাদের সিনিয়র অফিসার আছেন, আমাদের পুলিশ সুপার মহোদয় আছেন পটুয়াখালী জেলার, অত্যন্ত মানে সব ব্যাপারে স্যার নজরদারি করেন এবং তার সঠিক দিক নির্দেশনা এখানে ছিল, যার ফলে এটা আমরা এত তাড়াতাড়ি সফল হইতে সক্ষম হয়েছি। তো আপনাদের সকলকে, আপনারা যে কষ্ট করে এখানে আসছেন এই জন্য আপনাদের আমি মানে অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, বিষয়টা হলো আপনাকে এইটা
কিছুটা জানা যাচ্ছে যেমন আসামি যে আপনার বেল্লাল, এর সাথে টাকা পয়সা নিয়ে কিছু প্রবলেম ছিল, আপাতত আমরা জানতে পারতেছি, এটা কিন্তু চূড়ান্ত না।
তারা কি প্রতিবেশী নাকি বন্ধু সম্পর্ক?
এই এক তার আত্মীয় স্বজন কিন্তু আপন চাচাতো ভাই, আপনি বেল্লাল হলো আপন চাচাতো ভাই।
আপন চাচাতো।
আর একটা ছেলে যেটার নাম লালচান, তার বয়স অনুমান 23 বছর বয়স, তার হইলো ফুফাতো ভাই, মৃতের ফুফাতো ভাই। একই সাথে ঘোরাফেরা করতো এবং পেশাও মোটামুটি একরকম, তার ওই মাছ ধরে, সমুদ্রে মাছ ধরে একসাথে ঘোরাফেরা করে। তো কি কারণে মারছে এটা মূলত আপাতত আমরা এতটুকু জানতে পারতেছি, পরবর্তীতে আরও বিস্তারিত হবে। কেবল তো মাত্র মামলাটা আমরা তদন্ত শুরু করলাম, পরবর্তী আরও আমরা জানলে পরে আপনারা যদি জানতে চান পরবর্তী আমরা জানাতে পারবো।
আর একটা
শোনা কথাই তো আমরা চূড়ান্ত বলতে পারি না কোনো, আমরা এটা তদন্ত করে দেখতেছি। যেসব ইস্যু এখানে আসতেছে, যে কোনো বিষয় আমরা সবগুলি যাচাই করবো, যে নেশা টেশা করে কিনা। কিছু কিছু লোক বলতেছে কিন্তু এলাকায় যে তারা হয়তো নেশা টেশা করে, মাদকের সাথে মাদক সেবী এরকম শোনা যাচ্ছে। তবে এটা চূড়ান্ত কিছু না, আমরা এটাও তদন্ত করে দেখতেছি।
আচ্ছা, ছোট বিষয় হলো
যে ডিজিটালি যে এগুলো, এটা নিয়ে আমরা করতে পারছি, ডিজিটাল এবং ম্যানুয়াল দুইটা দিয়ে আমরা এটা শনাক্ত করতে সক্ষম হয়েছি।
আচ্ছা আচ্ছা,
আপনি যেটা করলেন ওইটা ডিজিটালের মধ্যেই তো পড়ে। আর বিস্তারিত আর একটা মোবাইলও উদ্ধার হয়েছে কিন্তু বেল্লালে ইয়ে লাল ওই ভিকটিমের যে মৃত যে ওর মোবাইলটা আমরা লাল চানা এখানে পেয়েছি, ওইটা আমরা জব্দ করছি।
মোবাইলের বিষয়টা বললেন স্যার, লাল সানের হেফাজতের ভিকটিমের মোবাইল আচ্ছা আচ্ছা, পরবর্তী আপনার পদক্ষেপ কি?
এটা যাতে সুষ্ঠু তদন্ত হয়, প্রকৃত আসামি যাতে আমরা সকল।
আসামিদের এখন
এখানে আরো বিস্তারিত লেখা আছে, বুঝছেন?
এখানে একটু ব্রিফ করা আছে আর কি, বেশি জানানো আছে।
আমি জানতাম। পাগল।